পানি টানি হচ্ছে, ঘরেতে বেরোতেও পারছে না, কি করবো? কি রে, ও লাঠি নাকি তো তো শিখুন বললা রাসেল ভাইপার। এ কি রাখানে আছে? শিগগিরাই রাসেল ভাইপার, শিগগিরাই রাসেল ভাইপার, রাসেল ভাইপার, শিগগিরই দৌড় মারি।
আরে ভাই, কোটা আন্দোলনে পুলিশরা ছাত্রছাত্রীদের গুলি করে মেরে ফেল দিচ্ছে।
এ ভাই রাসেল ভাইপার দেখিছি, রাসেল ভাইপার কনে কনে ওই দে ওই দে ওকে নে,
কনে রাসেল ভাইপার? চল যদি নিয়ে যাচ্ছি। লাঠি কনে লাঠি?
শিগগিরই আয়, শিগগিরই। রাসেল ভাইপার কামড়ালে বলো শরীরের ভিতর বলে একশো গ্রাম বিষ ঢুকাই যায়।
এ চল তাহলে দেখে আসি কি হয়।
হ্যাঁ ওই দে, আমি যাবো না, তোরা দে মেরে এসছি, আমি যাবো না।
শালা এ চোখ না বুতাম, এ তো ধুরা ভাইপার, এ তো ধুরা ভাইপার শালা তো চোখ না বুতাম।
এ তো দৌড়া দৌড়া ভাইপার ভুল হয়েছে তাই বলে তোমায় মারবি।
হয় তোদের তো একটাই দোষ, দেখবি একটা আর বলবি আর একটা। এখন থেকে কুত্তায় কামড়ালেও বলবি যে রাসেল ভাইপারে কামড়াইছে। আমি তো ধরা ভাইপার, আমার তো বিষ নেই, তাই তো ভয় পাচ্ছিস। যদি বিষ থাকতো তাহলে তো ঘরেতে বেরোতিস না।